تذكرة موجود، تأشيرة موجود، إقامة موجود، إيش باقي؟ ما في ولا شيء. لازم يرجع دحين، ما في زيادة شيء تاني.
যারা আরবি বুঝেন তারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এই সৌদি নাগরিক বা নিয়োগকর্তা অথবা কফিল তার কর্মীকে কি বলছেন। যারা বুঝেনি তাদের জন্য যদি এই আরবি কথাগুলো বাংলা করা হয় তাহলে তার অর্থ দাঁড়ায়, পাসপোর্টের মেয়াদ আছে, ইকামার মেয়াদ আছে, ছুটির মেয়াদ আছে, সব কিছু ঠিক থাকার পরেও কেন এই কর্মী সৌদি আরবে ব্যাক করছে না? তিনি সেখানে কোনো সমস্যাই খুঁজে পাচ্ছেন না এবং পরিশেষে তিনি বলেন এই কর্মী যেন দ্রুত সৌদি আরবে ফেরত যায়। নিয়োগকর্তা যেতে বলেছেন, কর্মী যাওয়ার জন্য বিমানবন্দরে এসে বোর্ডিং থেকে শুরু করে ইমিগ্রেশন প্রক্রিয়া সবই সম্পন্ন করলেন, কিন্তু বিমানে ওঠার ঠিক পাঁচ মিনিট আগে তাকে বিমানে উঠতে না দিয়েই তাকে রেখে সৌদি আরবে মদিনার উদ্দেশ্যে ছেড়ে গেল বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। কী কারণে সৌদি আরব থেকে ছুটিতে আসা বাংলাদেশি এই কর্মী সৌদি আরবে যেতে পারলেন না, কেনই বা বাংলাদেশ বিমান তাকে বহন করলেন না, চলুন এবার তার মুখেই শুনে আসি।
এয়ারলাইন্সের লোক আমাকে বলতেছে তুমি আহ, তোমার কাগজটি দাও। আমি কাগজটি দেওয়ার পরে ওরা বলতে তুমি কয়দিনের ছুটিতে আইছো?
হুম।
আমি বলি স্যার আমি এখানে সবকিছু আছে, আমি প্রবাসী ড্যাশবোর্ডে যাই, ওইখানে সবকিছু বলছে।
হুম।
ওরা বলছে ছুটির জন্য তোমাকে আটকাবে না।
হুম।
ওদেরকে আমি এসব বিস্তারিত বলছি, তুমি ও বলতেছে তুমি সাইট হও, আমরা সেটা যাচাই করতেছি।
হুম।
তারপর আমি সাইট হলাম। ওদেরকে ওরা যাচাই করতে করতে এমন অবস্থায় মানে মাত্র পাঁচ ছয় মিনিট আহ এর আগে আমাকে বলতেছে তুমি তোমার মালিকের কাছ থেকে ছুটির কাগজটা নিয়ে আসো।
হুম, ওকে।
পাঁচ মিনিট
হুম।
এমত অবস্থায় আমি ফোন দিই মালিককে, মালিক উঠায় উঠে বলতেছে যে আহ, আমি সবকিছু সিস্টেমে দিয়ে দিছি, তুমি সিস্টেম চেক করো। আমি ওদেরকে গিয়েছে বলছি স্যার সবকিছু সিস্টেমে দিয়ে দিছে, চেক করেন।
হুম।
ওরা বলতেছে সিস্টেম চালু হচ্ছে না।
ওকে।
ওরা বলতে সিস্টেম চালু হচ্ছে না, তুমি অপেক্ষা করো। অপেক্ষা করতে করতে ফ্লাইট ফ্লাইট উড়ান দিয়ে দিচ্ছে, মানে চলে গেছে ফ্লাইট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সন্নিকটে একটি হোটেল রুম থেকে এ কথাগুলো বলছিলেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সাগির মিয়ার ছেলে তানিম আহমেদ।
আমি যে হোটেল যাই, আমাকে যে ছুটির কাগজটা এখানে এই ছুটির কাগজটা এখানে তারিখ উল্লেখ নাই,
গত বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পরিবারের সাথে ছুটি কাটাতে দেশে আসছিলেন তিনি। সংক্ষিপ্ত ছুটি কাটিয়ে সৌদি আরবের মদিনায় কর্মস্থলে ফেরত যাওয়ার উদ্দেশ্যে গত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ বিমানবন্দরে আসেন তানিম।
এখানে এবং আমি ওদের মালিকে সার্ভারে আমাকে উনি এই কাগজটা দিছে, সবকিছু সার্ভারে আছে, তোমার কোনো সমস্যা হবে না, ওদেরকে প্রবাসী যাও, ওখানে আপডেট করে আসো, সবকিছু বলে দিন।
তানিমের দেওয়া তথ্য যাচাই করে দেখা যায় তার পাসপোর্টের মেয়াদ, ইকামার মেয়াদ ও এক্সিট রি এন্ট্রির মেয়াদ সবকিছুই ঠিক আছে। এরপরেও কেন তিনি সৌদি আরবে যেতে পারলেন না, চলুন আরও একবার শুনি তার মুখে।
আমি কতদিনের ছুটিতে আইছি কি আসে বিষয় আমার একটু আপডেট করে দিন।
হুম।
ওরা বলেছে আমাদের সার্ভারের সমস্যার কারণে আমরা সেটা মানে সংযোগ করতে পারতেছি না, তুমি ওদেরকে জিজ্ঞেস বলো তুমি সার্ভারের সমস্যার কারণে আমরা পারতেছি না।
হুম।
তাই আমি ওখানে যাই, আমাকে একটা পিনকোড দিয়ে দিই, ওরা ডিএস মেবি তিনশো কত জানে, ওরা পিনকোড দিয়ে দিই।
হুম।
আমি ওদেরকে গিয়ে বলি পিন কোডটা। ওরা আমাকে বোর্ডিং পাস দিই, ওই যে বোর্ডিং পাস, ওইখানে কমপ্লিট করে আমাকে বলছে কোনো সমস্যা হবে না, তুমি যেতে পারো, মানে ছুটির কাগজটার জন্য তুমি আটকাতেই পারবে না, তুমি যেতে পারো।
হুম।
আমি ওখানে যাই, যাওয়ার পরে আমাকে পুলিশে ওখানে এই সেলটা দেওয়া হয়, ওখানেও আমি পাস করি।
হুম। হুম।
পাস করার পর্যায়ে মানে আমি বিমানের জন্য অপেক্ষা করতেছি। আহ ইতি পর্যায়ে আমি লাইনে দাঁড়াই, মানে বিমান ওঠার লাইনে, মানে আমার চোখের সামনে বিমানটা আমি উঠবো।
হুম।
ওই পর্যায়ে দুইটা মানে এয়ারলাইন্সের লোক আমাকে বলতেছে তুমি আহ, তোমার কাগজটি দাও। আমি কাগজটি দেওয়ার পরে ওরা বলতে তুমি কয়দিনের ছুটিতে আইছো?
হুম।
আমি বলছি স্যার আমি এখানে সবকিছু আছে, ওদেরকে আমি সব বিস্তারিত বলছি, তুমি ও বলতেছে তুমি সাইড হও, আমরা সেটা যাচাই করতেছি।
হুম।
তারপর আমি সাইড হলাম।
বিমানবন্দর থেকে তানিম ফোন করেছিলেন আমাদেরকে। তাকে সহায়তা করতে আমরা ফোন দিয়েছিলাম বিমানবন্দর প্রবাসী কল্যাণ ডেস্কে।
তো উনি যেটা হয়েছে এখানে তো বোর্ডিং টোডিং দিয়ে উনি বিমানে ওঠান আইএনএস পর্যন্ত ইয়া হয়, ঠিক আছে।
জি।
আমরা তো এখানে ওই যে যে আমরা সার্ভারে দেখি সেই হইলো সৌদি ইয়ার আর কি গভর্নমেন্টের।
জি জি।
তো সেইখানে আমাদের একটা ইয়া আছে, মানে ইয়ে ছিল যেগুলো আমাদের কাজ করছে না, সার্ভারে আমরা পাচ্ছি না, চেক করতে পারছি না।
জি
আমরা ওই দূতাবাসের সাথে যোগাযোগ করতেছি যে এটা কি করা যায়, ওইখানে তো বন্ধ আছে।
জি জি
তারপরে ওনার যে বিষয়টা হচ্ছে উনি তো আইএনএস পর্যন্ত গেছে, ঠিক আছে, যাওয়ার পরে কেন দিল না?
জি
ওনারা যদি ইয়া না করতে পারতো তাহলে তো ওনারা হয়তো একটা ডকুমেন্ট দিল, ইয়া হয়তো আর কি। তো আমরা দেখি ওনাকে কিভাবে হেল্প করা যায় আর কি, ঠিক আছে।
জি এক জি জি প্লিজ প্লিজ।
আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি।
জি, ও তাহলে বোর্ডিং পাসটা কীভাবে দিবে? যদি ভিসার মেয়াদ না থাকে তাহলে তো বোর্ডিং থেকে ফেরত দিবে।
না, সেটা তো বোর্ডিং পাসে, এটা তো বোর্ডিং পাস দিয়া বিমানে ওঠার সময়, এটা তো আসলে মানে আমাদের প্রবাসী কল্যাণ ডেস্কের মধ্যে না, মানে জুরিডিকশনের না, ঠিক আছে।
জি,
এটা তো ওরা যদি ইয়ে করে, তা বিমান কেন করলো এটা আর কি, দেখতেছি কি।
একটু আন্তরিকতার সাথে দেখবেন, যদি ওনার কোনো গাফলতি থাকে উনি টিকিট কাটবে, উনি টিকিট কাটবে, কোনো সমস্যা নাই স্যার।
হ্যাঁ, না অবশ্যই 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 অবশ্যই।
জি, thank you.
তিন দিন বিমানবন্দরে বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীদের দ্বারস্থ হয়েছিলেন তানিম। শুরুতে বারবার তার ভুল প্রমাণ করার আপ্রাণ প্রয়াস চালিয়েছেন বিমানবন্দরের ফ্লাইট সম্পর্কিত বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীরা, কিন্তু অবশেষে তানিমের সকল সঠিক তথ্য প্রমাণের কাছে হার মানলেন তারা।
এয়ারপোর্টে মানে ঘোরাঘুরি করতেছি, ওখানে খাওয়া দাওয়া করতেছি ওইখানেই।
হুম।
মানে বিমান কর্তৃপক্ষ থেকে আমাকে কোনো আগ্রহী দেখায়নি, মানে কি কর, কোথায় আছে ছেলেটা, আমি ইন্টারন্যাশনাল যাত্রী, যা প্রবাসী হিসাবে আমি রেমিটেন্স যোদ্ধা, ওরা তো উচিত যে আমাকে মানে কোথায় আছি, কি পরিস্থিতিতে আছে, ওরা আমার খোঁজ খবর নেওয়ার জন্য।
হুম।
ওরা এসব কিছু নেই নাই। ওরা বলতেছে সিল দরকার নাই, আমাদের সার্ভার কাজ করতেছে না, তুমি ওইখানে চলে যাও, এখানে টিকিট কাটে ওখানে চলে যাও।
হুম। হুম।
আমি ওখানে যাবো, ওরা আমার কাছ থেকে বিশ হাজার টাকা চার্জ করতেছে, তুমি যদি যেতে চাও বিশ হাজার টাকা দিতে হবে, মানে উনিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা, উনিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা এসব দিলে আমি যেতে পারবো।
তারপর আপনি কি করলেন?
তারপর আমি, আমার কাছে কোনো টাকা নেই, আমি কি করবো? ওরা বলতেছে তুমি অন্য তদন্ত মানে যদি টাকা ছাড়া যেতে চাও তুমি তোমার চেষ্টা করতে পারো।
হুম, ওকে।
তারপর এই অবস্থায় আমি ম্যাজিস্ট্রেটের কাছে যাই।
হুম।
ম্যাজিস্ট্রেটের কাছে ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারোয়ার আলম এবং প্রধান নির্বাহীর কাছে যাই। ওখানে মানে বলার পর ওরা বলতেছে সমস্যা নাই, আমি এসব যাচাই বাছাই করতেছি।
হুম।
যাচাই বাছাই করার পর একটি পর্যায়ে আমাকে বলতেছে তুমি চলে যাও।
এটা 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 আজকের ঘটনা?
জি, আসি ঘটনা, তুমি চলে যাও, তোমাকে মানে সবকিছু দেওয়া হবে, টিকিট দেওয়া হবে। তবে ওখানে পাশে চলে এসেছি, আমাকে আহ টিকিট দেওয়া হয়েছে।
হুম, হুম।
এখানে বলতেছে তুমি যেতে পারবে কালকে।
মানে এখন বিমান থেকে আপনাকে একটা এ টিকিট দেয়া হইছে।
টিকিট দেওয়া হয়েছে। ওরা আমাকে মানে আমার কাছে দুঃখিত প্রকাশ হচ্ছে, ওরা ভুল সেটা প্রমাণ করতে পারছি আমি, মানে আমি সঠিক, ওরা ওরা ভুল সেটা প্রমাণ হয়েছে আর কি।
তিন দিন পর তানিমের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে তাকে বিমানের একটি টিকিট দিলেন। সেই টিকিটে সৌদি আরবে মদিনার উদ্দেশ্যে উড়াল দিলেন তানিম।
আপনার সবকিছু ঠিক হয়েছে? মানে বোর্ডিং টোডিং সবকিছু হয়ে গেছে?
জি, আমি এখন প্লেনের জন্য বসে আছি, এখন সবকিছু শেষ,
বিমান আচ্ছা, আচ্ছা। ওই যে আপনার থেকে একটা ইয়ে নিচ্ছে, একটা চিঠি, হ্যাঁ, একটা লিখিত, ওইটা ওইটার জন্য মানে কি বলছে তারা, মানে কেন দিচ্ছেন এটা বা কি কি বলছে, কি জন্য নিছে?
লিখিত করছি। ওরা উপরে বলছে ওদের কোনো প্রকারে মানে আমি সন্তুষ্ট কিনা এসব লিখে নিচ্ছে আর কি।
আচ্ছা, যাই হোক, না ওই চিঠিটা আমরা দেখছি, এটা ঠিক আছে, এটা তাদের অফিসিয়ালি জন্য এই চিঠিটা তাদের প্রয়োজন পড়ে, এটা নিতেই পারে।
কি ওদের টাকা পয়সার জন্য আর কি, ব্যক্তিগত।
জি জি। তো সবকিছু মিলে তাহলে এখন সবকিছু ঠিক আছে, আপনি যাচ্ছেন সৌদি আরবে, এই তো?
জি জি, ইনশাল্লাহ।
Thank you, thank you, ভালো থাকবেন।
ভিসার মেয়াদ ও কফিলের আন্তরিকতা, সেই সাথে তানিমের ধৈর্য ও সাহসিকতার কারণে কিছুটা ভোগান্তির মধ্যে পড়লেও অবশেষে সৌদি যেতে পেরেছেন তানিম। কিন্তু এরকম তানিমের মতো অনেক প্রবাসীর অভিযোগ আসে আমাদের কাছে, কিন্তু কতজন প্রতিকার পান সেই তথ্য নেই আমাদের কাছে। প্রবাসী কর্মীদের প্রশ্ন, বিমানবন্দরের সার্ভার ডাউন বা সার্ভার জটিলতা এর দায় কেবল বিমানবন্দরের। তাদের প্রশ্ন, এই সমস্যার মার পেছে পড়ে কেন ভোগান্তিতে পড়বে প্রবাসীরা? বিশেষজ্ঞরা মনে করেন, দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে হলে বিমানবন্দরে প্রবাসীদের ভোগান্তি কমাতে হবে সবার আগে। সেই সাথে আরও আন্তরিক হতে হবে বিমানবন্দরে প্রবাসীদের সেবা প্রদানকারী বিভিন্ন সংস্থাগুলোকে। Niloy Mahmud, Satkahon news, Dhaka.